এ মা ফাতার বিয়ে হবে ফাতার বিয়ে করতে কই আমাকে তো আগে বলেনি এ কি শান্তি ছেলের পাল্লায় পড়লাম রে সকালবেলা বাড়ার বল বলছি এক আর শুনছি দাদু এটা ফাতাকে দেখে দাও না হ্যাঁ ডাকছি ফাটা দেখ তুই তোকে ডাকছে একটি কেউতে তুই তুই এখানে কি করতিস কে দাদু ভাই এটা কি তোর বন্ধু হয় হ্যাঁ দাদু এটা আমাকে ভালো বলল কেউতে তে কে উঠে বল এটা আবার কেমন নাম তোকে আমি বলেছি না এইসব বাল চাল ছেলে পেলাদের সাথে মিশবি না লেওড়া কানা চুদা বাড়া বলছি বলা আর শুনছে ছাল আচ্ছা দাদু কাল থেকে না হ্যাঁ মনে থাকে ফুটো কি হয়েছে তুমি ফুটোকে ডাকছো কেন ওকে একটু ডাকো তো ওর সাথে কথা আছে কিন্তু ও তো বাড়িতে নেই কোথায় যেন গেছে নেই মানে এই সাত সকালে কোথায় গেছে ওকে আমাকে বলে যায় নাকি যে আমি জানবো লেওড়া এইদিকে ওর ছেলেটা আলবালের সাথে মিশে মিশে যাচ্ছে আরও গারে হাওয়া লাগে কি ঘুরে বেড়াচ্ছে বাড়ার বাল ওর নিজের জীবনটা তো গাড় মারা হয়ে গেছে এবার ছেলেটারও হবে দাদা আজ একবার বাড়ি আসুক ওর কাঠ আমি খুলছি আজ কি আন না কি বড় আন মানে লেওরা এই তো সবে শুরু করলাম না গো আজকে না আমার বর তাহতি চলে আসবে বলেছে ও যদি এখন চলে আসে তাহলে কিলিং কারি হয়ে যাবে বাড়ার bale শান্তির ছেলেটাকে আছো সময় পায় না নাকি তোরার বাল কোন দিন দেখবে তোর বর রাস্তায় ফেলে পুnga মেরে দিছি তুমি ডাক করো না সোনা বর চলে যাক তারপরে আবার হবে কি বলছো সত্যি হবে তো হ্যাঁ আবার খেলা হবে নাও নাও আর দেই করো না তুমি এখন যাও আরে আচ্ছা আচ্ছা যাচ্ছি যাচ্ছি বলছি শোনা আবার কালকে আসবো গে না না কালকে এসো না কালকে তো আমার বরের ছুটি নে বড়া, কালকে আবার ছুটি হ্যাঁ গো তুমি একাপারে পরশুদিন আসবে পরশুদিন বাড়ি পুরো ফাঁকা থাকবে আচ্ছা ঠিক আছে কি কি হলো ব্যাপারটা কি কিছুই তো বুঝলাম না লেওরা ফুটো ওই বৌদির বাড়িতে কি করছিল আমি ভোদা শিওর বানা নিঘাত কোনো ঘাপলা আছে দাঁড়া ফটো ক্লাবে আসলে ব্যাপারটা জানতে হচ্ছে তো আরে নান্টু কোথায় যাচ্ছ এই বাজার করে বাড়ি যাচ্ছি সেই সকাল থেকে একটা কথা বলবো বলে তোমাকেই খুঁজছিলাম আর দেখো কি আশ্চর্য রাস্তাতেই দেখা হয়ে গেল ও তাই তা কি এমন কথা তা বলছি তোমার নাতির দিকে একটু লক্ষ্য রেখো বুঝলা তোমার ছেলে ফুটোর মতন কিন্তু ও অধব পতনে যাচ্ছে অধপতনে যাচ্ছে মানেটা ঠিক বুঝলাম না একটু খুলে বলুন তাহলে শোনো আজ সকালবেলায় আমি মাঠ থেকে বাড়ি ফিরছিলাম তারপরে দেখলাম ফাতা আমগালে বসে বসে একটা ছেলের সাথে বিড়ি খাচ্ছিলো হ্যাঁ গো নান্টু আমি নিজে চোখে দেখেছি আমার বন্ধু ফাতাকেইকে ডেকে ও বুঝেছি ওই খানকির ছেলেটাই তার মানে ছিল দেখো নান্টু আমার সাবধান করার কথা আমি বলে দিলাম এবার তুমি যা ভালো বোঝো তাই করো তার মানে জল এতদূর আগিয়ে গেছে দাদা এর একটা ব্যবস্থা করতে হবে বাড়ি কি বাল ছিটতে আছিস নাকি হুম তুমি কি বাল নাকি যে তোমাকে সব খবর নিয়ে বলতে হবে কি হয়েছে কি বললি চোদ্দ না বড়দের মুখের উপর কথা সাটা এমন পাড়া মেরে ধরবো না ছটপটি মরে যাবি বলি তো এই তুই বলে কোথায় গা মারাতে গেছিলিস রে আমি আমি তো হাঁটতে গেছিলাম ওইসব বাল ছাল বন্ধ কর বুঝলি তো লেওড়া নিজের ছেলেকে একটু খেয়াল কর যত সব বাল ছেলে পেলেদের সাথে মেশা শুরু করেছে আমি যদি ওকে দেখবো তাহলে তুমি সারাদিন বাইতে বসে কি বল করবা ওর জন্য কি আমি সকাল বেলা একটু হাঁটতে যেতে পারবো না নাকি কি বললি যত বড় মুখ নয় তত বড় কথা বাড়া যদি হাঁটতেই যেতে হয় তাহলে কাল থেকে ওকে সাথে নিয়ে যাবি না হলে আর কাল থেকে হাঁটতে যাবি না কথাটা জন্য মাথায় থাকে আর ভেলো একটু হাঁটতে গিয়ে শান্তি নেই এখন আবার এই বাড়ার সাথে নিয়ে যেতে হবে কি ভাবছো এত সেই থেকে দেখছি পাইচিরি করছো একটা কথা লেওড়া কিছুতেই মাথায় ঢুকছে না বুঝলি বাড়া কি এমন কথা যে মাথায় ঢুকছে না লেওড়া সকালে ফুটোকে দেখলাম বুঝলি ওই যে ওই পাশের পরে ঝুমা বৌদি আছে না ঝুমা বৌদি আরে ওই ঝুমা বৌদি নাকি পল্টুদা যার বউ রাতে বলে নাইট গার্ডের চাকরি করে হ্যাঁ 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 ওই বৌদি হ্যাঁ তো ঝুমা বৌদির কি হয়েছে আর বলিস না সকাল দেখলাম ওই বৌদির বাড়ি থেকে ফুটো বেরিয়ে আসছে কিন্তু বড়া আমার মতে এটাই ঢুকছে না যে ওই সকালবেলায় বেলায় ফুটোই বৌদির বাড়িতে কি করছিল তোরা কি এই বিষয়ে কিছু জানিস নাকি কই না তো বল দা ফটো তো এইসব বিষয়ে আমাদের কিছু বলেনি আর তাছরাও ফটো তো কয়দিন ধরে ক্লাবেও আসছিস না এই ওই বৌদির সাথে ফুটারগুলো লকপাক চলে গেল তো বাড়ার বালি বৌদির বল কিন্তু মহা বড় একবার ধরতে পারলে কিন্তু সেটা ভেঙে দেবে ছেলে লড়ে গাড় মরে গিয়ে আমাদের কি বাড়া পড়লে ছেলে পরমানন্দ যত উচ্চনা যায় ততই আনন্দ এতি বাবা তুমি এখানে দাঁড়ালা করলো এ বাড়ার বল গাল মানানোর জন্য দাঁড়িয়েছি চোন ল্যা ওরা আমি যতক্ষণ না আসবো এখানে চুপচাপ দাঁড়িয়ে থাকবি ঠিক আছে আমি এক্ষুনি সামনের বাইটা থেকে আসছি হুম আমি কি এখন একা একা দাঁড়িয়ে থাকবো নাকি আমিও যাবো না এ তোমার শান্তি নেই দেখছি আচ্ছা শোন যদি এখানে দু মিনিট দাঁড়িয়ে থাকিস তাহলে আমি এসে তোকে একটা লজেন কিনে দেবো ঠিক আছে সত্যি বাবা হ্যাঁ বলে হ্যাঁ হ্যাঁ আরতে বাবা ঠিক আছে ভাই দাঁত খেলা দেখো শুনুন না আজকে একটু তাড়াতাড়ি করবো হ্যাঁ তাড়াতাড়ি কেন কি আছে আর না আমার না খুব সন্দেহ করছে জানো বলছে আমি নাকি ঘরে ভাতার এইসব বলেছে কান্না কাছে কেন কালকে আমাকে মেয়েদের জানো কি বলছো তোমাকে মেরেছে কান্না করে না আমি আছি তো তোমার বরের আমি সেটা ভেঙে দেবো তুমি চাপ নিও না এখন চলো আমরা একটু লকপক করি হলো অনেকক্ষণ হয়ে গেল বাবা এখনো আত্ম কেন হম বাবা আমাকে বোকা তো আলো না তো না তো গিয়ে একটু দেখে আতি

কি করে এই গাল মেলে তে বাবার কাপলে এবার তো না তে রে না বাবা আমি পালাই কি করে খতম করে